তো ট্রান্সজেন্ডার, তো একটা পুরুষ যখন নারীতে রূপান্তরিত হতে যায় তখন তাকে বলা হয় ট্রান্সজেন্ডার। তো ট্রান্সজেন্ডারের সাথে হিজড়াতে কোনো সম্পর্ক, এখানে কোনো সম্পর্ক নাই।
রাষ্ট্রদ্রোহের অপরাধে এই আসিফ মাহতাবকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের উদ্যোগ গ্রহণ করবে রাষ্ট্র।
আপনাদের সামনে একটি বিষয় সচেতনতার জন্য এসেছি, সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর যে একটি বই আমার হাতে রয়েছে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান।
আওয়ামী লীগের ক্ষমতা হারানোর ভয় পেয়ে বসেছে।
আমরা সন্দেহ করছি যে এই বিচার হবে না। আমরা যে থাবার বদৌলতে মিলাদ ভাইরা একটা দখলদার সরকার হিসেবে এখনো বাংলাদেশের মানুষের ঘাড়ে সোয়ার।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন, তাই না? প্রিয় দর্শক, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া একটা বিষয় নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, সেটি হলো শরীফ শরীফার গল্প। আসিফ মাহতাব নামে একজন খণ্ডনকালীন শিক্ষক কিন্তু শরীফ শরীফার গল্প নিয়ে আপত্তি করে সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছে। তারপর থেকে কিন্তু গোটা সোশ্যাল মিডিয়া গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সেই আসিফ মাহতাবকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে কারা? ভিডিওর কিছু অংশ হয়তো ভিডিওর শুরুতে দেখেছেন, ভিডিওটি শেয়ার করব। তার সাথে সাথে আওয়ামী লীগ ভয়ে আছে কথাটি কেন বলতেছেন নেতাকর্মী, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং ভারত বাংলাদেশের বিষয় নিয়ে অবশেষে লাইভ টকশোতে তুমুল আলোচনা, মুখ খুললেন একজন মহিলা নেত্রী বিএনপির, তার ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি এই আসিফ মাহতাবের বিষয় নিয়ে অবশেষে ফাতেমা তাসনিম তিনি বিস্তারিত আলোচনা করেছেন। এবং কি যেটা আকর্ষণ সেটা হলো এই শরীফ শরীফার গল্পের বিষয়টি নিয়ে অবশেষে একজন হিজড়া ব্যাখ্যা দিয়েছেন। হয়তো ভিডিওটি আপনারা প্রথমেই দেখেছেন, তা মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তা চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন আগে রাজনৈতিক দুটি ভিডিও দেখে আসি, তারপরে এই শরীফ শরীফার গল্প নিয়ে আসতেছি। চলুন বোরহান মাহমুদের কথাগুলো আগে শুনে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আওয়ামী লীগের ক্ষমতা হারানোর ভয় পেয়ে বসেছে। এটা শুধু গণভবনে না, এটা এখন পুরো আওয়ামী লীগের তিনশো আসনে যারা এমপি হয়েছে, যারা নির্বাচন করছে, যারা মনোনয়ন করছে, সবাই ঘরে ঘরে এটা পৌঁছে গেছে ক্ষমতা হারানোর ভয়। হ্যাঁ, আপনার আমার চোখে মনে হইতেছে না ক্ষমতা হারানোর ভয় নাই, পাঁচ বছরের মেয়াদ আবার সে বাড়াই নিছে। না, আমি এক কথা বলে দিতে পারি না। হ্যাঁ, যদি হয় হইতেও পারে, কিন্তু পাঁচ বছর যদি সে ক্ষমতায় থাকে, তার প্রতিটা রাত ঘুমানোর আগে মানে এই কথা স্মরণ করে যাইতে হবে যে কালকে হয়তো আমার ক্ষমতা থাকবে না, এটা স্মরণ করে যাইতে হবে। জেনুইনলি বলতেছি। আর মেন কথা হচ্ছে ক্ষমতা হারানোর ভয়ের তো দরকার নাই। আওয়ামী লীগ তো ধ্বংসের পথে চলে গেছে ভাই। গতকালকে দেখেন ওবায়দুল কাদের কি বলছেন যে উপজেলা পর্যায়ে নির্বাচনে কোনো মনোনয়ন দেওয়া হবে না। মানে তাদের যে ঝামেলাটা কোন লেভেলে চলে গেছে, মানে নিজেদের মাঝে, মানে ভাই ভাই সম্পর্কটা যে কোথায় চলে গেছে। আমি আগেও একটা উদাহরণ দিয়েছিলাম যে ভাই ভাইয়ের সম্পর্ক হচ্ছে এমন একটা সম্পর্ক, এখানে যদি ঝামেলা হয়, এই ঝামেলা তখনই মীমাংসা হয় যখন ওই বাড়িতে কোনো লোক মারা যায়, সেই জানা যায়, সেই ব্যক্তি জানা যায়, তখন ভাই ভাই মিল হয়, তখন কোলাকুলি করে।
এটা জেনুইন কথা, আপনারা মিলাই নেবেন। হ্যাঁ, আওয়ামী লীগের যে ভাই ভাই যে শত্রুতা শুরু হয়েছে না, সবাই মিল হবে যখন আওয়ামী লীগের ধ্বংস হবে তখন, এর আগে না। এই জন্যই আওয়ামী লীগ দেখেন কি করতেছে। সবাই বলেন আপনি আওয়ামী লীগ বলেন না কেন? আমি আওয়ামী লীগ বলি না, আমি আওয়ামী লীগ বলি, ঠিক আছে? এদের নামটা আমি সুন্দরভাবে বলি না, আমার নিজের থেকে আমি বলি। এখন এই যে গতকালকে যে বলছে উপজেলা নির্বাচনে কোনো প্রতীক থাকবে না, তার মানে এই ঝামেলাটা কোন লেভেলে চলে গেছে বুঝেন, কোন লেভেলে চলে গেছে, আরো বাড়বে। আপনারা বলতে পারেন যে কেন ক্ষমতা হারানোর ভয় কেন কাজ করতেছে বঙ্গভবন থেকে শুরু করে গণভবন সব জায়গায়। হ্যাঁ, গতকালকে আমি একটা নিউজ দেখলাম, মানে আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী উনি বলতেছে যে ওদের লক্ষ্য ছিল নির্বাচন বানচাল করা, পারে নাই, এখন অন্যভাবে চেষ্টা করতেছে। এটা বলছে যে অন্যভাবে চেষ্টা করতেছে। আজকে দেখেন ডক্টর ইউনূস কিন্তু দাবার গুটির মতো ইউজ করতেছে এই অবৈধ প্রধানমন্ত্রী। এবং জাতিসংঘের যে ইয়াটা নিয়ে মানে অভিনন্দন নিয়ে যে এত মাতামাতি হইলো, এখন জাতিসংঘ থেকে কি বলছে? জাতিসংঘ থেকে বলছে নিয়ম অনুযায়ী তারা অভিনন্দন জানাইছে, কিন্তু তারা তাদের যেই মানে লক্ষ্য যেটা এটা থেকে একটু সরে নাই। নিয়ম অনুযায়ী তারা অভিনন্দন জানাইছে, কিন্তু তাদের যে লক্ষ্য বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা, মানবাধিকার প্রতিষ্ঠা করা, এটা তারা অটুট আছে, এটা কথা বলছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা সবাই কোন দেশ অভিনন্দন দিল কোন দেশ দিল না এটার পিছনে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু আমাদের কত ক্ষতি হয়ে যাচ্ছে এটা আমরা কেউ চিন্তা করতেছি না যে দেশ কোন দিকে যাচ্ছে, দেশের ভবিষ্যৎ কি। আজকে গার্মেন্টস ধ্বংসের পথে দাঁড়ায় গেছে, গ্যাস নাই, এই নিয়ে তো কথা বলছে, একটা ভিডিও করছি, জ্বালানি সংকট, এই এই সংকটগুলা পেয়ে বসছে। একজন মানুষ সংসার চালাবে, তাকে মানে ভাঙা ডিম আঠাশ টাকা করে কিনা যায়, কিন্তু ভালোটা কিনতে গেলে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এমন কিনতে হয়। এই জন্য অর্ধেক দামে ফাটা ডিম কিনতে আসছে, যেটা অর্ধেক পড়ে গেছে, ঠিক না? এই যে উন্নয়নগুলো, অবকাঠামোগত উন্নয়ন করছে, এই উন্নয়নগুলো দিয়ে এখন এই উন্নয়নগুলো টিকায় রাখা তো কষ্ট হয়ে যেতেছে। সে ক্ষমতা হারানোর ভয় নিয়ে থাকবে সারাদিন, নাকি সে উন্নয়ন করবে বা জনগণের কথা চিন্তা করবে? তো তো ক্ষমতা হারানোর ভয়, কারণ সে তো ব্যস্ত আছে যে কোন দেশ অভিনন্দন দিল দিল না, লবিক্স নিয়োগ নিয়োগ দিয়ে চেষ্টা করতেছে যে কিভাবে অভিনন্দন আনা যায় সারা পৃথিবীর। অভিনন্দন নিলে কি সবকিছু শেষ? না। আপনারা যারা ধৈর্য হারাবে গেছেন যে আমেরিকা কিছু করতেছে কেন না কেন, হ্যান ত্যান এইগুলা, ভাই আমি বারবার করে বলছি, আপনারা বলতে পারেন যে আমরা আমেরিকার উপর নির্ভর হয়ে গেছি, হ্যান ত্যান, না, আমরা আমেরিকার উপর নির্ভর না, বরং আওয়ামী লীগ ইন্ডিয়ান ইন্ডিয়ার উপর নির্ভর। আজকে নির্বাচন করাইছে ইন্ডিয়া, বাংলা শেখ হাসিনা তো নির্বাচন করেনি, ইন্ডিয়া করাইছে নির্বাচন ইন্ডিয়ার স্বার্থে। এখন আমার কথা হচ্ছে যে নির্বাচন করলো ওকে ঠিক আছে, আমরা আমেরিকার উপর নির্ভর কিভাবে হই? আমেরিকা আছে আমেরিকার স্বার্থে, এটা মাথায় রাখতে হবে। আর এখানে আওয়ামী লীগের ইন্ডিয়ার সাথে দুইটা একসাথে কাজ করছে। বাংলাদেশ আজকে যদি বিএনপি ক্ষমতায় আসে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। সাপোজ আমেরিকার যে চাওয়াটা যদি পূরণ পূরণ হয়, তাহলে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, শান্তি আসবে। আর এখানে ইন্ডিয়া যে চাওয়া চাইতেছে, আমেরিকা তো বাংলাদেশ থেকে লুটে পুঁতে নিয়ে যাবে না, আমেরিকা তো বাংলাদেশের বর্ডারে গুলি করে আমাদের বিজিবি সদস্যদের গুলি করে মারবে না, ঠিক না? আমাদের তো আমাদের ভূমি ইউজ করবে না, আমাদের পোর্ট ইউজ করবে না। আমেরিকা বাংলাদেশে বিজনেস করে, ওকে ঠিক আছে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে আমেরিকা, শেষ। তারপরে কি হবে? বাংলাদেশ থেকে যে ইন্ডিয়ার যে গোলামি আমরা করতেছি, এটা তো করবো না আমরা।
আমরা তো এটা থেকে মুক্ত পাবো। মালদ্বীপ পারলে আমরা কেন পারবো না, ঠিক না? তো আমাদের স্বার্থ যখন আমেরিকা আমেরিকার স্বার্থ পূরণ করবে, তখন বাংলাদেশের জনগণের স্বার্থ পূরণ হয়ে যাবে, ঠিক না? আর এই যে ইন্ডিয়া যে আওয়ামী লীগকে সমর্থন করে আওয়ামী লীগকে প্রধানমন্ত্রী বানায়, মানে সরকার গঠন করার আবার সুযোগ করে দিল, এটাতে কার স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে? বাংলাদেশের জনগণের চাওয়া কিছু আছে এখানে? বাংলাদেশের জনগণ বিপদে পড়তেছে, বাংলাদেশের আঠারো কোটি জনগণকে বিপদে ফেলে সে ক্ষমতার চেয়ারে বসে আছে। আর এই চেয়ারে বসে তো সে শান্তিতে নাই, তাকে তো ক্ষমতা হারানোর ভয় তারা করে বেড়াইতেছে।
শুনলেন প্রিয় দর্শক শ্রোতা বোরহান মাহমুদের কথা। অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এবার আমরা ভারত বাংলাদেশের ইস্যু নিয়ে অবশেষে লাইভ টক শোতে একজন বিএনপি নেত্রী শাম্মী হয়তো তার নাম, চলুন প্রিয় দর্শক শ্রোতা তিনি কি বলতেছে তার কথাগুলো শুনে আসি।
আমরা সন্দেহ করছি যে এই বিচার হবে না। যে থাবার বদৌলতে মিলাদ ভাইরা একটা দখলদার সরকার হিসেবে এখনো বাংলাদেশের মানুষের ঘাড়ে সোয়ার হয়ে আছেন। লোকরা এসে ভোট দেবে কেন? ভারত তো তাদেরকে আহ কলা কৌশলগত ছলচাতুরিগত সহযোগিতা করেছে, যার মাধ্যমে তেনারা জিতে এসেছেন। তারা পরিকল্পিতভাবে আমাদের জনসভায় আঠাশে অক্টোবর হামলা করেছেন এবং আমাদের নেতাদেরকে পরিকল্পিতভাবে গ্রেপ্তার করেছেন। প্রথমেই এই যে আইন প্রয়োগকারী সংস্থার যে সদস্য রইসুদ্দিন সাহেব, আপনার হচ্ছে বিএসএফ এর গুলিতে যিনি শাহাদাত বরণ করেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং অবশ্যই এই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটার বিচার হওয়া অবশ্যই উচিত। আমি এটাই বলবো যে হাবিবে মিল্লাত ভাইরা আরো দীর্ঘ জীবন লাভ করুক এবং তাদের জীবদ্দশায় এই বিচার যেন তারা দেখে যেতে পারেন। তো আমরা সন্দেহ করছি যে এই বিচার হবে না, আমরা এটাই মনে করি। কারণ ওনারা তাজকত দিয়ে এসছেন ভারতের কাছে এবং ওনাদের যে পররাষ্ট্রমন্ত্রী সাবেক যিনি ছিলেন যে মোমেন সাহেব, উনি তো বলেই ছিলেন যে ভারতকে উনি অনুনয় বিনয় করে বলে এসেছেন যে আরেকটি বার যেন ওনাদেরকে ক্ষমতায় রাখা হয়, আহ সেই অনুরোধটি তিনি করে এসেছেন। তো তাতে তো প্রমাণ হয়েই যাচ্ছে যে এই নির্বাচনে তারা তাদের আহ হাত যে প্রসারিত করেছিল এবং থাবা বিস্তার করেছিল, যে থাবার বদৌলতে আহ মিলাদ ভাইরা একটা দখলদার সরকার হিসেবে এখনো বাংলাদেশের মানুষের ঘাড়ে সোয়ার হয়ে আছেন। এখন আহ তারা যে সোয়ার হয়ে আছেন তাদের সেই জন্য কোনো অনুশোচনা নেই, কোনো অনুতপ্ততা নেই তাদের মধ্যে। তারা মনে করছেন এটা তাদের মানে হক, তারা এইভাবেই জবরদখল করে থাকবেন। আমার কাছে কি মনে হয় সাগর, যে দেখেন পাড়ায় দেখবেন মাস্তান থাকে, মাস্তানরা বাজেভাবে ধরেন গালাগালি করে, মাস্তানরা জোর জবরদস্তি করে মানুষের সম্পদ দখল করে, মানুষের উপরে তাদের অন্যায় থাবা বিস্তার করে। এখন যে সরকারটি আছে আমার কাছে সেরকমই মনে হয়, এরা এরকম বাজে ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে। আপনি নির্বাচনের আগে দেখে থাকবেন তাদের নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে সবকিছুতে এরকম গালিগালাজ ছিল। বিএনপির শীর্ষ নেতৃত্বকে গালিগালাজ করেই তাদের নির্বাচনী প্রচারণা শুরু হয়েছিল সিলেটের মাটি থেকে, যেটা তারা ক্রমাগত সেই সময় করে গিয়েছেন। এবং ভারত তাদেরকে যে সহযোগিতা করে, এটা তো লুকানো ছাপানো কোনো বিষয় নেই। যেটা মামুন ভাই বলছিলেন যে চোদ্দ সাল থেকেই তো আমরা দেখছি যে ভারত তাদেরকে সহযোগিতা করছে। কিন্তু আপনি যেটা বলছিলেন যে রিজভী ভাই বলেছেন যে ভারত সহযোগিতা করেছে বলে ভোটাররা ভোট দিতে পারে না, বিষয়টা আসলে ওরকম না। আহ ভারত সহযোগিতা করে ওনাদেরকে বের করে নিয়ে এসছে, হ্যাঁ, যেখানে নব্বই শতাংশ মানুষ ওনাদেরকে প্রত্যাখ্যান করেছে, বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে যায়নি, ভোট দেয়নি। এবং আপনি ডয়েচে ভেলের রিপোর্টটা নিশ্চয়ই দেখেছেন, সাংবাদিক খালেদ মহিউদ্দিন তার যে রিপোর্টটি করেছিলেন নির্বাচনকে কেন্দ্র করে, সেখানে প্রথমে তিনি কিন্তু টু পার্সেন্ট বলেছিলেন এবং সেটা ক্রমান্বয়ে তিনি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মনে গিয়েছিলেন, এর বেশি তিনি যেতে পারেননি। ঢাকায় যে কয়টি কেন্দ্রে উনি ঘুরেছেন সেরকমই একটা রিপোর্ট তিনি করেছিলেন।
কিন্তু না, ভারতের হস্তক্ষেপ বলতে মানে সরাসরি হস্তক্ষেপ ছিল বলতে যে কথাটি দাবি করা হচ্ছে, এর সপক্ষে যুক্তিটা কি?
আমি সেটা বলছি, ভারতের
জনাব প্রফেসর হাবিবুল মুন্না তো বললেন যে আমার তেমন কোনো লোকজন দেখিনি, ভারতের লোকজন এসে ভোট দিয়েছে তেমন কোনো চিত্র দেখেন, দাবির ভিত্তি।
ভারতের লোকজন এসে ভোট দিয়ে যাবে কেন? ওনারা তো একটা প্রশাসনিক কু করেছেন। আপনি দেখে থাকবেন আমার এলাকা হবিগঞ্জ জেলা, ঠিক আছে, সেখানে ওনাদের এই যে যে স্বতন্ত্র প্রার্থীগুলোকে ওনারা বের করে নিয়ে এসেছেন, যেখানে যে মাহবুব আলী সাহেবের কথা ওনারা বললেন, ওনাদের বিমান প্রতিমন্ত্রী, তাকে যে হারানো হয়েছে, সেখান থেকে একটা আওয়ামী লীগের লোককে মানে পাশ করিয়ে আনা হয়েছে, বাকিগুলো কিন্তু স্বতন্ত্র থেকে নির্বাচন করিয়ে আনা হয়েছে। তো হবিগঞ্জের মানুষ এতই স্বতন্ত্র প্রার্থীদেরকে পছন্দ করলো, তিন তিনটা আসনে তারা স্বতন্ত্র প্রার্থীকে জিতিয়ে দিল। বিষয়টা আসলে ওরকম না। দেখেন, এখানে ভারতীয় লোকরা এসে ভোট দেবে কেন? ভারত তো তাদেরকে আহ কলা কৌশলগত ছলচাতুরিগত সহযোগিতা করেছে, যার মাধ্যমে তেনারা জিতে এসেছেন। তারা পরিকল্পিতভাবে আমাদের জনসভায় আঠাশে অক্টোবর হামলা করেছেন এবং আমাদের নেতাদেরকে পরিকল্পিতভাবে গ্রেপ্তার করেছেন। এই যে পরিকল্পনা, এই যে ছক, এগুলো তো সমস্ত কিছু তারা পার্শ্ববর্তী দেশের সহযোগিতা নিয়েই তারা করেছেন। তারা তারা নিজেদের থেকে এই এই কাজটি করেছেন সেটা আমি মনে করি না। তারা পার্শ্ববর্তী দেশের আহ সহযোগিতা নিয়ে এই কাজগুলো করেছেন এবং এই নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য তারা সব ধরনের অপকর্ম তারা করেছেন, যেগুলো করে তারা এই নির্বাচনী বৈতরণী পার হয়েছেন। কিন্তু তারা এই জিনিসটি খেয়াল করেনি যে নব্বই শতাংশ মানুষ ভোট দিল না, গেল না, তারপরও তাদের কিন্তু টনক নড়ছে না। তারা কিন্তু তারপরও নির্বিবাদে তারা ঘুরে বেড়াচ্ছেন, তারা মন্ত্রিসভা গঠন করছেন, তারা তারপরেও বক্তব্য দিয়ে যাচ্ছেন যে বিএনপি আন্দোলন করতে পারেনি বা বিএনপি পারেনি, বিএনপি ওটা করতে পারেনি। কিন্তু তারা যে অপকর্ম করেছেন এবং বাংলাদেশের মানুষ যে সেটা বুঝতে পেরেছে, প্রত্যাখ্যান, এই জিনিসটা তাদের মাথায় এখনো পর্যন্ত আমার মনে হয় ঢুকে নেই, অথবা তারা যে করছেন যে মানে তারা বুঝছেন না যে মানুষ এটা বুঝতে পেরেছে। তা আমার মনে হয় তারা এটাও বুঝতে পেরেছে যে মানুষ এটা বুঝতে পেরেছে এবং মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে বিধায় তারা ভারতের ঘাড়ে সওয়ার হয়েছেন এবং ভারতের সহযোগিতা নিয়েই তারা এই একটি অপকর্ম করেছেন, যে নির্বাচনটি আমরা বাতিল করার জন্য আহ্বান জানিয়েছি এবং সকল দলের অংশগ্রহণে যাতে একটি নির্বাচন হয় এবং সেখানে যাতে সকল
কিন্তু এখন ভারতের ধরুন হস্তক্ষেপ ছিল আপনাদের, আপনাদের কথায় যদি
সারা দেশের মানুষের উৎসবমুখর পরিবেশে যেন তারা যেন ভোট দিতে যেতে পারে, এইটাই আমরা দাবি করছি এই মুহূর্তে।
জি, এখন কথা হলো যে ধরুন তাদের কে ভারত হস্তক্ষেপ করে সহযোগিতা করলোই, আপনারা যেভাবে বলছেন তাদের সাথে ভারত আছে, এটা একদম প্রকাশ্যেই তারা বলেছে বা ভারতও বলেছে অফিসিয়ালি যে আমরা বর্তমান সরকার যেভাবে নির্বাচন করছে তার সপক্ষে আমরা আমাদের অবস্থান এটাই হোক, এটা তারা চায়। এতে আপনাদের করণীয় কি আসলে? এটাই বাস্তবতা যদি ধরে নেই, আসলে এখানে আপনাদের করণীয় কি? আপনারা যে জেনেও থাকেন ভারত হস্তক্ষেপ করেছে, এখন যেহেতু জেনেও গেছেন, আপনাদের কোনো করণীয় আছে কিনা? ভারতের বিরুদ্ধে যে পণ্য বর্জনের কথা বলা হচ্ছে, এটি কি কোনো ধরনের সমাধান হবে?
দেখুন, আমরা তো অবতীর্ণ হতে পারি না, তাই না? নিশ্চয়ই রাজনৈতিকভাবে সেটা আমরা মোকাবেলা করার চেষ্টা করব এবং করছি এবং আমরা সেইভাবে এগিয়ে যাব নিশ্চয়ই।
প্রিয় দর্শক, দুটি রাজনৈতিক বিষয়ে আলোচনা আপনারা শুনলেন। এবার আমরা শরীফ শরীফার গল্পের বিষয়ে আলোচনা করব। সেটি হলো আরও তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবার। হ্যাঁ, হিজড়া কি বলেছে, হিজড়ার বক্তব্য শুনেই হয়তো আপনারা বুঝতে পারবেন, সেটি কিন্তু অবশ্যই ভিডিওর লাস্ট মুহূর্তে দেখাবো। তো এবার আমরা তৃতীয় নাম্বার ভিডিওতে যেটা দেখাবো সেটা হলো ফাতেমা তাসনিম, উনি এই বিষয়টি নিয়ে অর্থাৎ শরীফ শরীফার বিষয়টি নিয়ে বা সপ্তম শ্রেণীর বই হাতে নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফাতিমা তাসনিম আপনাদের সামনে একটি বিষয় সচেতনতার জন্য এসেছি, সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর যে একটি বই আমার হাতে রয়েছে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই বইতে উনচল্লিশ থেকে চল্লিশ এবং একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত একটা চ্যাপ্টার রয়েছে, সেটি হচ্ছে শরীফার গল্প, শরীফ থেকে শরীফা হওয়ার যে গল্প। এখানে একটি বিষয় আপনারা গুলিয়ে যাচ্ছেন, সেটি হচ্ছে যে থার্ড জেন্ডারের সাথে শরীফাকে অনেকে গুলিয়ে ফেলছে। সেটি হচ্ছে থার্ড জেন্ডার হচ্ছে তৃতীয় লিঙ্গ, যারা হিজড়া সম্প্রদায়, তাদেরকে সমাজ, ইসলাম এবং বাংলাদেশের আইন কানুন এবং রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে কিন্তু সম্মানিত করছেন, কাজ করার স্পেস দিচ্ছেন এবং একজন নাগরিক হিসেবে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা সেগুলো তারা পাচ্ছেন। কিন্তু শরীফ থেকে যখন একটি ব্যক্তি শরীফা হয়ে যায়, যখন এই নোংরা একটি খেলায় মেতে উঠে, তখন এটি হচ্ছে গিয়ে পচা অ্যাপেল। পচা অ্যাপেলের সাথে যখন ভালো অ্যাপেলও রাখা হয় তখন এই ছত্রাকজনিত কারণে ভালো অ্যাপেলটাও পচে যায়। হিজড়া সম্প্রদায়কে খেপিয়ে তোলার জন্য এবং এই সমকামিতাকে উস্কে দেওয়ার জন্য এই শরীফ থেকে শরীফার একটি অধ্যায়, একটি চ্যাপ্টার কোমলমতি শিশুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য একটি চক্র পায়তারা করছে। একটি জাতিকে ধ্বংস করার জন্য তার শিক্ষা ব্যবস্থাকে অনিয়ম করাটাই যথেষ্ট, যেটি বাংলাদেশে এখন বর্তমানে চলমান প্রেক্ষাপট। বাংলাদেশে কোমলমতি শিশুদেরকে যে ধরনের পাঠচক্র দিচ্ছে, যেভাবে পাঠ্যদান তারা করছে, ব্যাঙাচি লাফাচ্ছে, তারপর ঘ্যাঙর ঘ্যাং করছে, এই হচ্ছে গিয়ে শিক্ষা ব্যবস্থা। আমরা এভাবে তো ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে এখানে আসিনি। আজকে যারা শিক্ষক, মন্ত্রী, এমপি, আমলা, সচিব, তারা প্রত্যেকে আমরা গতানুগতিক পুঁথিগত বিদ্যা বলেন, থিওরিক্যাল নলেজ বলেন, সেগুলো আমরা পড়ে আমরা আজকে এই পর্যন্ত এসেছি। তাহলে আজকে কেন শরীফ থেকে শরীফার গল্প এবং মান্থলি মেয়েদের যে মেনস্ট্রুয়াল সাইকেল হয় সেই মাসিকের গল্প কেন এই পাঠ্যপুস্তকে সেটা কেন দিতে হবে? এটা মানুষের জ্ঞান বৃদ্ধির সাথে সাথে, জ্ঞানের বিকাশের সাথে সাথে মানুষ এগুলো বুঝে। ধরেন একটা এক্সাম্পল দিচ্ছি, সেটি হচ্ছে একজন পুরুষ যখন একটা একজন মহিলাকে ধর্ষণ করে তখন তার বিচার হয় আদালতে, কিন্তু একজন শরীফ যখন শরীফা হবে, তার মনটা শরীফা কিন্তু তার দেহ তো আর শরীফা না। তখন ওর ভিতরে তো তার যে অবকাঠামো রয়েছে সেই অবকাঠামো অনুযায়ী সে তো একজন পুরুষ, সে যখন একজন মেয়েকে ধর্ষণ করবে তাহলে এর বিচার কোন আদালতে হবে? এই যে সাধারণ একটা সেন্স, এই জিনিসটা কিন্তু সো কল কিছু শ্রেণীর মানুষ আছে যারা আলট্রা মডার্ন, তারা কিন্তু বিষয়টা হয় না বুঝে তারা চিল্লাচিল্লি করছে, না হয় বুঝে একটা ইসলামিক স্বাচ্ছন্দ্যতন্ত্র দেশ কিংবা ইসলামিক মূল্যবোধ নিয়ে যারা বেড়ে উঠে তাদের সেই মূল্যবোধটাকে ভেঙে দেওয়ার জন্য আজকে এই পায়তারা। আপনি যদি যে কোনো ধর্মই হন না কেন, আপনার ভিতরে যদি ধর্মীয় অনুভূতি না থাকে, আপনার ভিতরে যদি ধর্মটাকে আপনি লালন না করেন, তাহলে সেক্ষেত্রে আপনার কে মা হলো, কে বোন হলো, আর কে আপনার আন্টি হলো সেটি আপনি দেখার বিষয় না। আপনি যে কারোর সাথে সেক্সুয়াল বিহেভিয়ার আপনি করতে পারেন, তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতে পারেন। এটি সমাজ ব্যবস্থা থেকে হায়া, পর্দা, লজ্জাকে ভেঙে দেওয়ার জন্য একটি পায়তারা, যেখানে পশ্চিমারা যেসব দেশে তারা গে এবং যারা লেসবিয়ান তাদেরকে এক্সেস দিচ্ছে, সেটা তাদের ব্যাপার। বাংলাদেশে তো সেই অনুযায়ী এক্সেস দিচ্ছে না, সেই অনুযায়ী তাহলে আপনারা কেন এই ধরনের বিষয়টা আপনার পাঠ্যপুস্তকে কেন সেটা অন্তর্ভুক্ত করলেন? এই জায়গাটা থেকে আমরা স্ব স্ব জায়গা থেকে যদি আমরা প্রতিবাদ না করি, আজকে আসিফের মতো যারা শিক্ষক রয়েছেন তিনি প্রতিবাদ করে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে তিনি চাকরি হারালেন। আমি তাকে মনে করি যে সে বর্তমান যুগে বাঘের বাচ্চা এবং সে বাঘের মতো গর্জন দিয়ে সে একটি সাহসী ভূমিকা রেখেছেন। তার মতো করে প্রত্যেকে যারা সুশীল সমাজ রয়েছে, যারা শিক্ষক রয়েছে, শিক্ষার্থী রয়েছে, অভিভাবক রয়েছে, অ্যাক্টিভিস্ট রয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে এই শরীফ থেকে শরীফা হওয়ার যে গল্প, সেই গল্পকে ছুঁড়ে মেরে দিয়ে আসিফের মতো প্রতিবাদ করা উচিত।
তো প্রিয় দর্শক শ্রোতা, তিনটি বক্তব্য আপনারা শুনলেন, তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝখানে একটি কথা বলছি, যা হলো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ দেখে আসি। সেটি হলো সেই আসিফ মাহতাবকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে একদল। কারা? চলুন বক্তব্যটি শুনে আসি।
রাষ্ট্রদ্রোহের অপরাধে এই আসিফ মাহতাবকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের উদ্যোগ গ্রহণ করবে রাষ্ট্র। এটি আজ আমাদের প্রত্যাশা, এটি আমাদের দাবি। আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা আরেকটি বিষয় আপনাদের সামনে বলতে চাই। আমরা কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি মহিউদ্দিন রনি নামে একজন সিম্প্যাথি সিকার, সে এই অ্যাটেনশন সিকার মহিউদ্দিন রনি, সে কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পাঠ্যপুস্তক ছিঁড়ে আবার সে রাষ্ট্রের প্রতি ধৃষ্টতাপূর্ণ আচরণ দেখিয়েছে। আমরা আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে এই আসিফ মাহতাব এবং মহিউদ্দিন রনির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অপরাধে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই আসিফ মাহতাব এবং মহিউদ্দিন রনির বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা গ্রহণ না করে, মুক্তিযুদ্ধ মঞ্চ স্বপ্রণোদিত হয়ে এদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা।
আমরা ভিডিওর প্রায় লাস্ট মুহূর্তে চলে এসেছি। আসিফ মাহতাব কিন্তু প্রতিবাদ করার কারণে সবাই তাকে ধন্যবাদ জানাচ্ছে, আবার একদল তাকে গ্রেপ্তারের দাবিও জানাচ্ছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইলেন বা শুনতে পাইলেন। তো অবশ্যই এই বক্তব্যের প্রেক্ষিতে আপনাদের কিছু মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন আমরা সর্বশেষ ভিডিওটি দেখে আসি, হিজড়া সম্প্রদায় অবশেষে আসিফ মাহতাবের এই বিষয়টি নিয়ে কি বলতেছে, চলুন শুনে আসি।
তো ট্রান্সজেন্ডার, তো একটা পুরুষ যখন নারীতে রূপান্তরিত হতে যায় তখন তাকে বলা হয় ট্রান্সজেন্ডার। তো ট্রান্সজেন্ডারের সাথে হিজড়াতে কোনো সম্পর্ক, এখানে কোনো সম্পর্ক নাই। হ্যাঁ বলুন।
প্রশ্ন হচ্ছে, দেশে ধরেন বর্তমানে হিজড়া জনগোষ্ঠী বা তৃতীয় লিঙ্গ এবং আপনার ট্রান্সজেন্ডার নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে, আসলে এই বিষয়টা একটু আপনারা যদি ক্লিয়ার করে বলেন, আসলে আপনাদের অবস্থান কি, আপনারা আসলে।
হ্যাঁ হ্যাঁ, আসলে হিজড়া হচ্ছে একটা কালচার, একটা সংস্কৃতি। আমরা যারা হিজড়া আছি আমরা কিছু গুরুর আন্ডারে থাকি, আমরা বাচ্চা নাচিয়ে খাই, আমরা বিয়ে বাড়িতে যাই, আমরা নাচ গান করে টাকা উপার্জন করে খাই। মানুষ বাচ্চা হলে তাকে আশীর্বাদ করে টাকা নিয়ে আমরা খাই। আমরা দোকানে দোকানে মানুষের কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা হাত পেতে নিয়ে খাই। এটা হচ্ছে হিজড়া। আর যারা জন্মগতভাবে না না নারী না পুরুষ। আর ট্রান্সজেন্ডার হচ্ছে, যদি আমরা জেন্ডার বলি, জেন্ডার হচ্ছে কি সামাজিক লিঙ্গ। সমাজ যাকে বলে দিচ্ছে তুমি নারী তুমি পুরুষ, তুমি আলাদা নারী তুমি পুরুষ, পুরুষ এভাবে চলবা, তুমি নারী তুমি এভাবে চলবা, সেটাকে জেন্ডার বলা হয়। এখন নারী একটা পুরুষ যখন সেই জেন্ডার চেঞ্জ করে অন্য জেন্ডারে যায় তখন সেটাকে কি বলা হয়? ট্রান্সফার, ট্রান্স। তো ট্রান্সজেন্ডার, তো একটা পুরুষ যখন নারীতে রূপান্তরিত হতে যায় তখন তাকে বলা হয় ট্রান্সজেন্ডার। তো ট্রান্সজেন্ডারের সাথে হিজড়াতে কোনো সম্পর্ক, এখানে কোনো সম্পর্ক নাই।
ঠিক আছে।
আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আজকে ভাইয়া পিকনিক হোক যেভাবে হোক ভাইয়ারা আমাদেরকে এখানে আমন্ত্রিত করেছেন, আমাদেরকে কথা বলার সুযোগ, যে মিডিয়া ভাইয়ারা আমাদেরকে নিয়ে কাজ করছেন, আমাদের এই এই নিউজটা বিভিন্ন জায়গায় হয়তো প্রচার হবে। তো আমরা সবাইকে বলবো, যতজন এই নিউজটা দেখবে সবাইকে বলবো যে আপনারা দয়া করে ট্রান্সজেন্ডার হিজড়াদের একত্রিত করে ফেলবেন না। ট্রান্সজেন্ডার একটা, হিজড়া একটা। তো হিজড়াদের হিজড়াদের প্রতি সহমর্মিতা দেখান, আমাদেরকে অবশ্যই সুযোগ করে দেন যাতে আমরা সমাজে কিছু করে আমাদের জীবিকা আমরা নির্বাহ করতে চাই। ভাইয়া আমরা কেউই চাই না দশ টাকা হাত পেতে খেতে, কারণ আপনাদের মতো আমাদেরও মান সম্মান আছে। কারণ দশ টাকা চাইতে গেলে আমাদেরকে মা বাপ তুলে গালি দেয়, আমাদেরকে হেয় করে, আমাদের তাচ্ছিল্য করে, আমাদেরকে হ্যারাস করে। এই যে এইগুলো আপনি কি সহ্য করবেন? সহ্য করবেন না। মানুষ একদিন, দুই দিন, তিন দিন বারবার কিন্তু সহ্য করে না। এই যে আমাদের যে বোনগুলো আছে সবাইকে জিজ্ঞেস করেন, কারো শরীরে হয়তো মারেরও চিহ্ন আছে, কারো শরীরে গা ফাটার চিহ্ন আছে, থাপ্পড়ের চিহ্ন আছে। এই যে সমাজে যখন তারা কালেকশনে যায়, মানুষের সবাই তো এক ধরনের না। আপনি হয়তো ভালোবেসে কাছে নিয়ে আসছেন, আজকে আমাদেরকে উপহার দিবেন, আমাদেরকে ডেকেছেন, আমাদের সাথে সময় কি একটা মত বিনিময় করার জন্য আমাদেরকে ডেকেছেন, বাট অন্য কেউ কিন্তু ডাকে না। সমাজে সবাই আমাদেরকে ডাকে না, সবাই আমাদেরকে নিয়ে কাজ করে না, সবাই আমাদেরকে সুযোগ করে দেয় না। অনেকে বলে হিজড়া অভিশাপ। আচ্ছা আমি তো আল্লাহরই সৃষ্টি, আমরা তো আল্লাহর সৃষ্টি, তাহলে হিজড়া অভিশাপ কিভাবে হয়? সবাই ভেবে নিই নিশ্চয়ই হিজড়ার দোষ। আসলে আসলে কিন্তু আমরা কেউ সেইখানে বিবেচনা করি দেখি দেখি না যে আসলে কি হিজড়ার দোষ না ওই লোকটার দোষ। এখানে তো ওই লোকটারও দোষ হতে পারে, কিন্তু আমরা কিন্তু দোষ দিয়ে দিই কাকে? হিজড়াকে। কিন্তু আসলে কিন্তু হিজড়ার দোষ নাও হতে পারে, কারণ কারণ আমরা এমনও যে দেখেছি আমরা দশ টাকা চাইতে চাই, যার কারণে কি হয় আমাদের উপরে লাঠি জুতা, তারপর হচ্ছে কিভাবে আঘাত করে, মা বাবা নিয়ে বকা দেয়, যেখানে আমরা মা বাবার সাথে থাকতেই পারি না। সেই সেই ক্ষেত্রে কিন্তু বাবা মার প্রতি আমাদের যে ভালোবাসা সেটা আমরা এই হিজড়া বোনেরাই জানি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যখন মা বাবা নিয়ে বকা দেয়, গালমন্দ করে, তখন যে আমাদের ভিতরে কতটুকু কষ্ট হয় সেটা কিন্তু আমরা প্রকাশ করতে পারি না। আমাদের কিন্তু ভিতরে ভিতরে কান্নায় কান্না করতে হয়, কারণ আমাদের কান্না যে করব সেই কাঁধটা কিন্তু আমরা খুঁজে পাই না। এখন একটা মানুষের কাঁধে যে মাথা রেখে কান্না করব সেই কাঁধটা আজ পর্যন্ত আমরা খুঁজে পাইনি। সমাজে আমাদেরকে এভাবে পিছিয়ে দেওয়া হয়েছে। কারণ দেখেন আমরা যারা আমাদের কিন্তু অনেক ধরনের অভিজ্ঞতা আছে, অনেক দক্ষতা আছে, আমরা আমরা কিন্তু অনেক কাজ করতে পারি, কিন্তু সেইখানে কিন্তু আমাদেরকে সুযোগ দিতে হবে। হিজড়াদেরকে কিন্তু এখন হিজড়া বলতে বলে কি ও আবার কি করবে, ও ও দেশে কি করবে। কিন্তু এই যে আমাদের আমাদেরকে আমাদের এই বাংলাদেশ এখন কি হচ্ছে, স্মার্ট বাংলাদেশ নামে পরিচিত হতে যাচ্ছে। কিন্তু স্মার্ট বাংলাদেশ কখন হবে? যখন সব ধরনের লোক একত্রিত হবে, তারা এক রাস্তায় একসাথে চলাফেরা করবে। তো আমরা কি সেই দলের থেকে বাহিরে? আপনাদের কাছে প্রশ্ন, আমরা কি বাহিরে? আমরা তো আপনাদের সাথে। এখন আমাদেরকে যদি আপনারা সাথে না নিয়ে যান তাহলে তো আমরা যেতে পারবো না। এখন আপনারা যদি আমাদের হাত দিয়ে ঠেলে দেন পিছনে, তাহলে আমরা যে পারি, আমরা সেই দক্ষতা কাকে দেখাবো? এখন দেখেন হিজড়া যদি একটা স্কুলে যায়, হিজড়া বলে না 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 ও পড়তে পারবে না, ও এখানে কি, এখানে এই সমাজে সে পড়তে পারে না। এই হিজড়া বলে কিন্তু ওয়ার্ডটা কি, হিজড়া ওয়ার্ড মানে কি নেগেটিভ? সে নেগেটিভ। আসলে কি আমরা কি নেগেটিভ? এখন আপনি আমরা যদি আমাদের কথা বাদ দিলাম, আমরা যদি একটা জীবজন্তুর কথা বলি, তো একটা সাপের কথা বলি, সাপকে যদি আমরা ঢিল মারি, সাপ কিন্তু ফোঁস করে উঠবেই। এখন আমরা যখন এই যে সবকিছু থেকে বঞ্চিত, অবহেলিত, তখন আমাদের মস্তিষ্কে কি করে? আপনি ধরেন আপনি যদি আপনার পরিবার থেকে আলাদা হয়ে যান, আজকে যদি আপনার বাবা আপনাকে ঘর থেকে বের করে দেয়, এই যে মানুষকে একটা যন্ত্রণা, তখন কিন্তু আপনি কি আপনার ভিতরে একটা হাইপার কাজ করে, কারোর সাথে আপনার দেখবেন ব্যবহারটা ভালো হয় না। তো সেই ক্ষেত্রে আমরা হিজড়ারা সমাজ থেকে, পরিবার থেকে, কালচার থেকে, দেশের বিভিন্ন পর্যায় থেকে যখন অবহেলিত দেখি, তখন আমার ভিতরে মানসিক যন্ত্রণা কতটুকু।
যার কারণে দেখা যায় একটা কারোর সাথে যদি আমার একটা তর্ক বিতর্ক হয় তখন সেটা জ্বালামুখীর মতো ফেটে ওঠে, তখন আমার ভিতরে যত রাগ আছে আমরা সেই আমরা তখন কন্ট্রোল, মানুষ কিন্তু এক পর্যায়ে রাগ এমন হয়ে যায় কন্ট্রোল করা সহ্য হয় না। তো সেই ক্ষেত্রে দেখা যায় হিজড়াদেরকে সবাই মানে খারাপ চোখে দেখে, হিজড়া মানে এই করে সেই করে। কিন্তু ভাই আপনার কথায় আছে, এক হাতে তালি বাজে না, দুই আঙ্গুল ছাড়া তুড়ি বাজে না। তো একটা হিজড়া মানে কি, সেখানে ঝগড়া হয়েছে মানে কি হিজড়াই দোষী? সেখানে তো আরেক পক্ষ আছে, আপনারা সেই বিচারটা করেন। হিজড়াদেরকে হিজড়া হিজড়ারা অনেক কিছু করতে পারে, হিজড়ারা ভালো মেকআপ ম্যান আছে, হিজড়ারা ভালো ড্রাইভিং করে। এখন কিন্তু হিজড়ারা অনেক কিছু প্রমাণিত দিচ্ছে, প্রমাণ দিচ্ছে। আজকে দেখেন এক হিজড়া কি চেয়ারম্যান হয়েছে, কেন হয়েছে? তাকে কিন্তু জনগণ ভালোবাসে, সে তার দক্ষতা কিন্তু আজকে চেয়ারম্যান হয়েছে। তারপরে যে রানী যার কথা বলছি রংপুরের, সে কিন্তু এমপি পদে সে ইলেকশন করছে। আজকে দেখেন, আজকে যদি আপনারা আমাদেরকে সেভাবে সাপোর্ট করেন, এগিয়ে আসেন, অবশ্যই আমরা যারা হিজড়া বোনেরা আছি আমরা কিন্তু অবশ্যই পারবো দেশটাকে আরো উন্নত করতে। আমরাও আপনাদের কিন্তু লাঠিতে হাত দিয়ে সেই লাঠি তুলে ধরতে পারবো যে দেশটাকে কিভাবে উন্নত করা যায়, এগিয়ে নেওয়া যায়। তো ভাইয়া বেশি কথা বলবো না, ভাইয়ারা আমাদের, তাই না, যদি সবার উপরে মানুষ,
প্রশ্ন ছিল আমাদের।
সবাই বলেন হিজড়া অভিশাপ না, হিজড়া অভিশাপ না।
আমরা তো একটাই জানি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়, প্রথম পরিচয় আমরা মানুষ। আর সবার কাছে এটাই আকুতি, মানে আমাদের এই হিজড়া বোনদের পক্ষ থেকে, যে যেখানে হিজড়াদের দেখবেন যদি কোনো বিশৃঙ্খলা দেখেন অবশ্যই সেটার গোড়া দিয়ে দেখবেন যে আসলে ওইখানে সমস্যাটা কি, কে করেছে, কি কারণে হয়েছে। অযথাই কাউকে মানে হিজড়া বলতে যে তাকে দোষারোপ করতে হবে ওইটা থেকে বিরত থাকি। মানে আমার আমার ব্যক্তিগতভাবে আমি বলি, কারণ আমরা অনেক কষ্টের মাধ্যমে জীবিকা নির্বাহ করি। আর একটা কথা হচ্ছে কি, দিন শেষে কিন্তু আমি যখন ঘরে থাকি আমার দুঃখ দেখার কেউ নাই, আমার দুঃখ আমাকে দেখতে হয়। যখন একটা মানুষ নিজে নিজে দুঃখ দেখে, নিজে নিজে কষ্ট ভোগে, তখন তার কতটুকু মানসিকভাবে সে কতটুকু সুস্থ থাকতে পারে এটা তো আপনারা নিজেরাই ভাবতে পারেন। যে আসলে যদি আমরা শিক্ষিত সমাজ হয়ে থাকি, আমরা বুঝতে হবে যে একটা মানুষ যখন মানসিকভাবে একা থাকে, বিভিন্ন যন্ত্রণার সম্মুখীন হতে হয়, বিভিন্ন কথা, বিভিন্ন গালমন্দের সম্মুখীন হতে হয়, তাহলে প্রতিটা মানুষের কোথায় যায়, তারা কাকে দেখাবে, কার কাছে যায় দুঃখ প্রকাশ করবে? তো ভাইয়া সবার কাছে একটাই মিনতি, আমাদের হিজড়াদের প্রতি সদয় হন, তাদেরকে অবশ্যই সুযোগ করে দেন। আমরাও এটা বলতে চাই যে আমরা হিজড়ারা সবাই কি পারি, আমরাও কি সমাজে এগিয়ে যেতে পারি, আমরাও সমাজে সকলের সাথে এগিয়ে যাব, আমরাও সমান অধিকার ভাবে বেঁচে থাকবো।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের এখানে যদিও গণ অধিকার পরিষদের ব্যানার লাগানো আছে, কিন্তু এখানে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি মনোযোগ সহকারে পাঁচটি ভিডিও আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো কি বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।